কিছু কথা বলতে এলাম আবার তোমাদের সামনে বন্ধুরা এই সন্ধেবেলা। ম্যাডামের লাইভ হচ্ছিল, কিছুটা লাইভে থেকে তারপর বেরিয়ে এসেছি, অতক্ষণ ধরে লাইভ শোনা সম্ভব না, আর প্লাস আমাকে এখন বেরোতে হবে। তো কিছু কথা, কি কথা, এই যে নিতম বলে ছেলেটি আমার একদম পছন্দের নয়। তাহলে কি আমি ঝিমিকে পছন্দ করি? No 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 no. এই তিনটে এই তিনটে একজনকে নাকি এখন বাদ দিতে বলেছে, ঠিক আছে বাদ দিলাম, তাকে যখন দেখতে পাচ্ছি না ঠিক আছে তাকে নিয়ে কোনো কথা বলছি না। এই এই পরিবারগুলো এত জঘন্য, এত নোংরা, এত লোয়ার স্ট্যান্ডার্ড, কিন্তু এই ম্যাডাম আগে বুঝতে পারেনি। একটা দুটো ভিডিও দেখলেই তো স্ট্যান্ডার্ড, এরা কি কি করতে চায় কি চায় সব বোঝা যায়। আমি ম্যাডাম যখন প্রথমে এসেছিল, ম্যাডাম আজকে আমার কন্টেন্ট নয়, ম্যাডামকে দেখেছিলাম এই পিপাল আর এই এই মেয়ে তার মেয়েকে নিয়ে খুব দহরম মহরম করতে, খুব অবাক লেগেছিল যে আপনি নিজেকে শিক্ষিত, নিশ্চয়ই নো ডাউট শিক্ষিত একটা পজিশনে আছেন, আপনি এদেরকে সাপোর্ট করছেন, এদেরকে সাপোর্ট করা যায়? Thank god উনি এতক্ষণে বুঝতে পেরেছে। এবারে আসি এই চ্যানেল চ্যানেল চ্যানেল, ওই যে সেই মাসি, ওই যে খিস্তিবাজ মাসি, তার কিসের স্বার্থ, তার কিসের স্বার্থ এখানে এসে নাটঙ্কি করা, বোনের ছেলেকে ইয়ে করা, বোনের ছেলের সংসার জোড়া। তুই নিজের ছেলে মেয়েকে দেখ, নিজের নিজের ছেলে বউয়ের সংসারে তুই কি আগুন ধরাচ্ছিস, নিজের ছেলের বউ কিভাবে আছে তুই ওইদিকে মনটা দে মাসি। বোনের ছেলে মেয়ে সংসার শুধরাতে তো তোকে ডাকেনি, বোনের ছেলে তো তোকে জানায় তাই করে বলছে, লজ্জা করে না? তোকে তো নাম ধরে ডাকে, মাসি পর্যন্ত ডাকে না। এটা তো বোনের ছেলের একটা মানে কুশিক্ষা শিক্ষিত হয়েছে তাই, কিন্তু যখন মাথার উপর থেকে জল গড়িয়ে যায় তখন আর মানে সম্মান আর আসে না। লাইভে তো দেখলাম কন্টিনিউয়াস তো তোর নাম ধরে বলছিল ঝাঁপিয়া ঝাঁপিয়া ঝাঁপিয়া, তোকে মাসি বলেও ডাকে না। সেই মাসি তুই আবার ওদের সংসার ঠিক করতে গেছিস, তুই আবার ওদের সংসার ঠিক করতে গেছিস। তো দুদিন আগে লাইভ করছিল, দেখে মাথাটা গরম হয়ে গেছিল। হ্যাঁ, ওই বাড়িতে এনে ওই প্রিন্সেসকে, মানে ব্ল্যাক প্রিন্সেস, হ্যাঁ পাগলি প্রিন্সেস, ব্ল্যাক বলছি তার কারণ আছে, ফিল্টার যখন দেয় তখন একদম মানে ধরাকে সরা কেন মনে করে। তো সেই প্রিন্সেস মার বাড়ি থেকে এসে শ্বশুর বাড়ির কাছে মাসির বাড়িতে আশ্রিতা হয়েছিল। এবার কি আশ্রিতা হয়েছিল, ওকে না একটু যদি খোঁচায়, ক্যারেক্টারটা এরকম যে তোকে আমরা খুব ভালোবাসি, এও নাচতে থাকে হ্যাঁ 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 এই আমাকে ভালোবাসে। আবার ওখান থেকে একটু কিছু একটু কিছু পেলো ইগো বা কিছু খোঁচা নিয়ে একটু ধরো পেলো, এই এই যেমন ধর এখানে গ্লাস রাখিস না, এখানে বসিস না, এরকম এরকম সাম এরকম একটা কিছু পেলো, সরে গিয়ে সঙ্গে সঙ্গে নিন্দা করতে থাকলো। আবার কেউ একটা সামনে আসলো, তোকে না আমি খুব ভালোবাসি, হ্যাঁ তো সবাই বলে ভালোবাসার কাঙাল, ভালোবাসার কাঙাল না, ও কম্প্রোমাইজ স্যাক্রিফাইস যেটা জীবনে দরকার বা একটু ম্যাচুরিটি, সেই জিনিসটা ওর মধ্যে নেই। শুধু আছে রিলস, রিলস করব আমি একদম মানে টলিউড বলিউড পারলে হলিউডের একদম সেলিব্রিটি, কি না কি করে ফেলেছি, ইউহি ইউহি চ্যানেল ডিলিট করবো, ইউহি ইউহি এক লাখ চ্যানেল হয়ে যাবে, হ্যাঁ, আর ন্যাকা কান্না কাঁদবো, তাতে সবাই গলে যাবে। তথই বছর তার বাবা মা, আমি না সত্যি অনেক দেখেছি পাড়ায় এত এই সমস্ত কেস কামারি, অবৈধ মারামারি, এই প্রেম ওই বিয়ে, ভাই আমি এত নোংরা ফ্যামিলি দেখিনি। আর একটা কথা বারবারই আমার একটা কোশ্চেন, যারা এই সমস্যাটার ভিতরে ঢুকতে চাইছে তারা যখন পারছে না, সমস্যার সমাধান তো কিছু হচ্ছে না, চরম আকারে যা ওয়াইটিতে গত এক দু সপ্তাহ ধরে যা চলছে, আমি যতদিন ধরে ওয়াইটিতে কন্ট্রোভার্সি জোনে আছি এরকম নোংরামো, এরকম অসভ্যতা দেখিনি। এক ওই গুথোপার নোংরামো, ব্রা দেখিয়ে দেওয়ার নোংরামো, আর এই নোংরামো, আর কেস কেস কেস, কন্ট্রোভার্সি করতে এসে কেস আর কেস, আর এদিকে ব্লক করতে এসে এরা খালি মারামারি, এ বউকে ও দিয়ে আসছে। প্রথম থেকেই তো এদের ভুল হয়েছে, প্রথম থেকেই এই মেয়েটাকে কেন ওদের বাড়িতে দিয়ে এসেছিল? ওরা যদি মানে ভাবতোই সংসার করবে, তাহলে বাইরের লোককে ইন্টারফেয়ার করতে হতো না। বারবারই এই ম্যাডাম এবং ম্যাডামের সঙ্গী সাথীরা বলছে আমরা চেয়েছিলাম সংসার হোক, তখন তো প্রত্যেকে বলেছিল। আজকে তো সেই কথাটা মানতে হচ্ছে যে জোর করে এরকম সংসার হয় না। আজকে আজকে নাই জোর করে সংসারটা করতে দিয়ে আসতে দিয়ে আসতো, নাহি এই ধরনের হতো। ছিল ছিল যে ও যার যাকে ভাল লাগে, নিতমের যাকে ভাল লাগে তাকে নিয়ে যদি ঘুরতে ভাল লাগে ঘুরুক। এই জোর করে এই সংসারটা করতে যাওয়ার মূলেই হইল আজকে এই অশান্তি। তো এই অশান্তিটা কি খুব দরকার ছিল ম্যাডাম এবং ম্যাডামের সঙ্গী সাথীদের? আজকে ওয়াইটিতে বারবারই একই কথা, ম্যাডাম না বড্ড বেশি কথা বলে, বলতে বাধ্য হলাম। মানে উনি ওনার লাইফ বলো বা ওনার কিছু বলো, উনি সব সময় সবাইকে চুপ করিয়ে উনি কথা বলবে। আমি যেটুকু জানি যে মানে বলে সে করে কম, আর যে করে সে কিন্তু বলে না। তোমরা আমার সঙ্গে সহমত হলে অবশ্যই বলো। ম্যাডামকে আমি অশ্রদ্ধা করছি না, ওনার পাওয়ার নিয়েও আমি কোনো কিছু বলছি না, কিন্তু এই ব্যাপারটা এই যে খিচুড়ির মতো তৈরি হয়ে যাচ্ছে ঘ্যাট রোজ রোজ। কালকে সকালে ভাবছি আজকে বোধহয় ব্যাস এখানে এনাফ হলো, মেয়েটি ঘর করতে চায় না, মেয়েটি বলেছে ডিভোর্স, হয়তো মিটে গেল, এ টাকা না দিলে হয়ে গেল, কিন্তু না আবার। এবারে এই ছেলেটির চ্যানেল, এই ছেলেটির ফোন দীর্ঘদিন ধরে নিয়ে রেখে দিয়েছে, বেশ করেছে বেশ করেছে, কিন্তু বেশ যদি করে তাহলে এর সঙ্গী সাথী ডাল শাখা পোশাখা সেই সমস্ত কিছুই বন্ধ করা উচিত ছিল। প্রথম থেকে বলা হচ্ছে এদের যদি বন্ধই করতে হয় এদের প্রত্যেকের চ্যানেল বন্ধ করো। শুধু দিশানি নিয়ে নিল আর এই নিতমের নিয়ে নিল ফোন, ব্যাস হয়ে গেল। মানে দিশানিকে ফোন নেয়নি, দিশানিকে ভিডিও দেওয়া বারণ, ডিলিট করতে বলা। তাহলে কিছুতেই এদেরকে বলা হচ্ছে না কেন? এই যে মাসি, চিঙ্কি পাগলি, তার মেয়ে, তার তার কি টেপনা, তাদেরকে কেন বলা হচ্ছে না? ম্যাডাম এত দেরিতে বুঝলে তো মাথা থেকে জল গড়িয়ে যাচ্ছে, জল গড়াতে গড়াতে সমুদ্র হয়ে যাচ্ছে। বুঝতে হবে, আমরা যেটা বুঝতে পারছি আপনি এই লাইনে দীর্ঘদিন ধরে আছেন, আপনি বুঝতে পারছেন না কেন?
যে এটা নিয়ে শুধুই জলঘোলা হচ্ছে, হয় ইসপার না হলে ওসপার। আমি জানি আইন আদালত অত সহজ নয়, বিশেষ করে আমাদের দেশে সমস্ত কিছু খুব স্লোতে চলে, গভর্নমেন্টের যে কোনো কাজ যেটা আমাদের দেশে আমাদেরকে মেনে নিতেই হবে এবং নিশ্চয়ই তার পিছনেও নিশ্চয়ই কোনো কারণ আছে, সেই জন্যই হচ্ছে আমি আইনকে কখনোই অশ্রদ্ধা করে কোনো কথা আমি নিশ্চয়ই বলছি না, সেই আসপত্তাও আমার নেই। কিন্তু এই ছেলেমেয়ে তিনটি, এই ছেলেমেয়ে দুটির এই নাটক আর সহ্য হচ্ছে না কারোর, মুখে থুতু এসে যাচ্ছে। ওই যে এক মাসি, ম্যাডাম কি বলছে, ম্যাডাম কতটা জানে, আমরাও কতটা জানি, ডাউট আছে, আমরা কেউই ওখানে উপস্থিত ছিলাম না। ম্যাডাম বলছে আমরা শুধু নিতমের রক্ত, নিতমের মায়ের নাইটি ছেঁড়া এগুলো দেখেছি। হ্যাঁ, ম্যাডামের একটা কথা যে নিতম ওভাবে তার মা নাইটিটাকে নিয়ে গা দেখাচ্ছে, এটা না দেখালেই পারতো, একশো বার পারতো। কিন্তু এটাও সত্যি কথা, ওখানে যদি ও কোনো রাগঢাক করতে যেত থানায় তো ওর কথা বিশ্বাস করতো না। ওইভাবেই তো থানায় পেশ করা উচিত, যখন যখন যেরকম হয়। ধরো একটা বাড়িতে সুইসাইড হলো, ডেড বডি, কাকেও টাচ করে না বাড়ির লোকেরাও, কেননা দেন দেন তখন থানায় জানাতে হয়। তো সেরকম এরকম একটা কেস হয়েছে, মেরেছে, নাইটি ছিঁড়ে দিয়েছে, নিশ্চয়ই ও যদি ওখানে আরও ঢাকাঢাকির চেষ্টা করতো তাহলে থানায় সেটাকে হয়তো মিথ্যে প্রমাণ করলেও করতে পারতো। যদিও আমার ভালো লাগেনি, ভীষণ দৃষ্টিকটু লেগেছে। ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একটা এইভাবে নিজের মায়ের, মানে এরা যে কি চায়, এদের যে কত টাকার লোভ, কত রিলসের লোভ, কত ফেমের লোভ, এরা নিজেদেরকে প্রত্যেকে কি মনে করছে। আর এই ছেলে মেয়ে দুটোর মানে ফেস ভ্যালু হয়ে গেছে, এদের সারা গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী এদের নিয়ে সমানে সমানে ভেঙে ভেঙে খাচ্ছে। দুদিন আগে যেটা বলছিলাম, এই মাসির বাড়িতে এসেছিল, মাসির বাড়িতে এসে মুড়ি নাকি চেবাচ্ছিল খাটে, কত লোকজনের সাথে থাকে এই গরমের মধ্যে একটা ঘরের মধ্যে, প্রত্যেকে প্রত্যেকের বাড়িগুলো না মানে কেমন একটা দম বন্ধ হওয়া পরিবেশ লাগে। মানে এরা কি চাইছে, মানে দম বন্ধ হয়ে এভাবে। আর একটা জিনিস, এক পাড়ায় সমস্ত বোন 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 থাকলে না এই কেচাল বেশিরভাগ ক্ষেত্রে, বেশিরভাগ এই অশিক্ষিতদের বলছি, শিক্ষিতদের মধ্যে রিলেশন হয় খারাপ হয় না যে তারা, তবুও তারা কি করে রেখে ডেকে করে। মানে শিক্ষিত মানুষদের একটু একটু হলেও তো লজ্জাটা থাকে, এই জন্যই তো শিক্ষার একটা ভ্যালু বলে, শিক্ষিত বা স্ট্যান্ডার্ডদের একটু হলেও লজ্জাটা থাকে। হ্যাঁ, তো আর এই এদের না পেটে বিদ্যা না আছে লজ্জা ঘেন্না কিছু, একই পাড়ার মধ্যে থেকে রেগুলার এই অশান্তি করে। আর সঙ্গীতা ম্যাডামের এই কিছু কথা আমি দেখলাম লাইভে বলছেন যে এই মাসিদের মানে তাতাচ্ছে এবং মাসিদেরকে মানে এনকারেজ করছে এই ছেলেটি যে ভিডিও করো, কন্ট্রোভার্সি করো, তাহলে চ্যানেল চলবে। কিচ্ছু বুঝতে পারছি না এই how this possible. তাহলে ওইভাবে রক্তারক্তি হওয়া, অত গালিগালাজ করা, কতটা অ্যাক্টিং করতে পারে, কত অ্যাক্টিং করতে পারলে মানুষ নিজের লোককে গালিগালাজ করে। হ্যাঁ, তারপরে ওই মেয়েটি ওদের বাড়িতে এসছে, খাটের মধ্যে শুয়ে আছে এক গোষ্ঠী এক জায়গায়, সেখানে বসে মানে হুমড়ি পড়ে কে ওর থোবনা দেখাবে, মানে ওই সেলিব্রিটি নায়িকা চিঙ্কির মেয়ে, তার সঙ্গে নিজেদের থোবনাগুলো দেখাবে, সব তো বাঁধিয়ে রাখার মতো থোবনা, একেবারে অসাধারণ। হ্যাঁ, মাথা ভর্তি কোকোনাট অয়েল শালিমার দিয়ে বসে যায়। তো এই মেয়েকে নিয়ে কি খাওয়াবে, কি পড়াবে, কি করবে, কেন রে ভাই, কেন রে ভাই? তোর বোনের ছেলের এটা বউ ডিভোর্স হয়নি, তাতে আমি সব বউ ফু মানি না, এগুলো নাটক করার জন্য বিয়ে করেছিল, নাটক করার জন্য ন্যাকামো মারছে। তো এই মহিলাটি নিজের সংসার নিয়ে থাক, নিজের সংসার নিয়ে থাক। প্রত্যেকে যেটা রব তুলেছে, একটা ছেলের যদি ফোন নিয়ে নেওয়া হয় একশো বার একশো বার, তাহলে কেন কারোর এদেরকে ভিডিও করা বন্ধ করছে না? ম্যাডাম বলছে পি পাল লিখিত দিয়েছে, লিখিত দিয়েছে ভিডিও করবে না, তারপরেও তার কোন লেভেলে এত সাহস হয়? তাহলে কি ম্যাডামের পাওয়া সেখানে ইয়ে হচ্ছে না? ম্যাডাম কি ভয় পাচ্ছে? ম্যাডাম কি টিপালকে ভয় পাচ্ছে? কমেন্ট বক্সে একজন একজনের কমেন্ট বক্সে আমার ঠিক মনে পড়ছে না এই সংক্রান্ত ব্যাপারটা, এত বেশি লোকজন আজকে লাইভে, একজন কি পূজা না পূজা ওর নাম শুনলাম, সে আবার কি আমি কোনোদিন তাকে দেখিনি, তারপরে আজকে হুট করে চলে এলো বিট্টু বলে একটি ছেলের ভিডিও। মানে এদের সংক্রান্ত এদের ক্লোজ কত লোক যে ভিডিও করছে, আর এর ব্যাপারটা ইনভলভ না, ভাবলে পরে মানে পুরো মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। সিম্পল ব্যাপার, একটা ছেলে বিয়ে করেছে, থাকবে না, পোষাচ্ছে না, একটু চেষ্টা করা হলো, পোষালো না, দেগে ডিভোর্স। এত নাটকের প্রশ্ন আসবে কেন? আর ওয়াইটি কিসের পরিষ্কার হচ্ছে? এরা বারবার বলছে ম্যাডাম এবং ম্যাডামের লোকজন সমানে বলছে ওয়াইটিটা একটু শান্ত হয়েছে, ওয়াইটি পরিবর্তন হয়েছে। বলেছি না পরিবর্তন আমি শুধু সঞ্জয়ের দেখেছি, মানে সঞ্জয়ের সংক্রান্ত দেখেছি যে ওর ভিডিও দেওয়া বন্ধ হয়েছে। আর গুথপার পরিবর্তন সেটা তো ইফিতার কারণে, আগে থেকে তো হয়নি, কালকে থেকে তো আবারও যে কেসি। হ্যাঁ, নামগুলো নিচ্ছে না, ভয় পাচ্ছে, মন্দিরাকে ভয় পাচ্ছে, ইফিতাকে ভয় পাচ্ছে, অবশ্য করে ভয় পাচ্ছে। কিন্তু আর এই যে এদের এই চিঙ্কি ওয়াইটির সব থেকে মোস্ট মানে ওয়ান্টেড ক্রিমিনাল, তো এই চিঙ্কি তারপরে ছাপিয়া এদের চ্যানেল বন্ধ করার জন্য কালকেও ম্যাডামকে লাইভে বলেছিল, ম্যাডাম বলল চিঙ্কি আসি চিঙ্কি পাগলি আর তার মেয়ের চ্যানেল নিয়ে কথা বলা হচ্ছে, কিন্তু ঝাপিয়া ব্যাপারটাতে বারবার ম্যাডাম এগিয়ে এড়িয়ে যাচ্ছে, ওকে গার্ড করছে, কেন বুঝতে পারলাম না, কেন কিছুতেই বুঝতে পারলাম না। ওদের পারিবারিক অশান্তি সব ঠিক আছে, আপনি বলছেন ওদের পারিবারিক অশান্তি, তাহলে আপনি কেন ঢুকছেন? তাহলে তাহলে ছেড়ে দিন, পুরোটাই তো পারিবারিক অশান্তি। ঝিমি নিতমের এই যে বিবাহ দুই বাড়ির গন্ডগোল, পুরোটাও তো পারিবারিক অশান্তি। তা এটা এটা ওটা পারিবারিক অশান্তি, ওটার মধ্যে ঢুকবেন না, গালিগালাজ করছে বোনেরা বোনেরা। আর এই যে দুবাড়ির পাড়া দেবনাথরা যে এই খিস্তি খাস্তা গালাগালি করছে, মারামারি করছে, এটা এটা ইয়েরা পারিবারিক অশান্তি না, আপনি এটা ঢুকছেন, অথচ ওটাই ঢুকবেন না, বা ওটা ঢুকবেন কিন্তু গার্ড করছেন। প্রতিটা লোক ওয়াইটিতে চাইছে ওই ছাপিয়া চ্যানেলটা বন্ধ হোক, ছাপিয়া চ্যানেলটা বন্ধ হোক। সাড়ে ছ হাজার চ্যানেল করেছে, আর ওই মেয়েটাকে বারবার করে উস্কে মেয়েটাকে বাড়িতে এনে মেয়েটার গালের মধ্যে গাল ঠেসে পারলে ওর গলাটা জড়িয়ে মানে পুরো ভিডিওটা থোবনাটা ওর দেখাবে। দুটো ছেলে মেয়ে রিল করে টিকটক করে ওদের ফেস ভ্যালু বাড়িয়েছে, আর সেই ভাঙিয়ে কিভাবে এদের বাবা মা পুরো ফ্যামিলিগুলোর চ্যানেল, আমি না আগে দেখতাম না, খালি মানে মাঝে মাঝে লাইভ আসতো বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের থেকে ভাবতাম এটা আবার কি ওদের, এটা আবার কি, আমি ভাবতাম এদের সবার একটা করে চ্যানেল, প্রত্যেকের একটা করে চ্যানেল, আর প্রত্যেকটা চ্যানেল শুধু না, প্রত্যেকটা চ্যানেলে নোংরামো। এরকম অনেক ফ্যামিলি আছে, এই যে যেমন একজন আছে রিয়া, ইউএসএ বাইরে থেকে এসছে এখন আমাদের কলকাতাতে, ওদের যা তিনজন যা, প্রত্যেকের চ্যানেল আছে, একটা নোংরামো ওখানে কেউ খুঁজে পাত? তিনজন যা তিনজনের মতো কি সুন্দর ব্লগ ভিডিও দেয়, বিদেশে থাকে ওরা। আর এদের চ্যানেলগুলোতে খালি কন্ট্রোভার্সি, খালি নোংরামো। এই ঝাপিয়া মাসি তো মানে ওই ভিডিও লাইভ, মানে লাইভ করে এরা জীবন শেষ করল। লাইভ মানেই হচ্ছে এই ঝিমি নিতম সংক্রান্ত কথা। কেন তুই যদি অতই ভালো হোস তাহলে তুই তোর মতো ভিডিও কর, তুই তো কন্ট্রোভার্সি চ্যানেল খুলিস নি, তুই তোর মতো ব্লগ ভিডিও দে। এরা কেউ ব্লগ করতে আসেনি, এরা এসছে কন্ট্রোভার্সি করতে। এরা চাইছেই সারাক্ষণ মারামারি মারামারি ঝাপাঝাপি করে আজকে ওয়াইটিটা একটা নোংরা কাজরাওয়ালা কাজরাওয়ালার ওয়াইটি তৈরি হয়ে গেছে, কাজরাওয়ালা ওয়াইটি তৈরি হয়ে গেছে। যারা এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতো না, যারা এই জোনে ছিল না, আমিও যে ছিলাম তা না, মানে এমন অনেকেই আছে যে মানে বলতো যে এদের জোনে বা এদের ভিডিও দেখলে গা গোলায় যেমন আমার, তারাও আজকে বাধ্য হচ্ছে, কারণ বাধ্য, আমাদের সামনে এত ভিডিও চলে আসছে, এই জন্যে আছি, কিছু কথা তো বলতেই হবে। এত নোংরামো কি পরিষ্কার হলো, কি হলো, আরও তো ক্যাজরা, আরও মারামারি, আরও ক্যাচা। তাহলে ম্যাডামের যখন সঙ্গী সাথী বা কারোর যখন ক্ষমতায় কুলাচ্ছে না, হয় ছেড়ে দিন, ছেড়ে দিয়ে চলে যান ওদেরকে, থাকুক ওরা ওদের মতো। কেউ তো ডিমান্ড করেনি আপনাদের, যে আপনার আমরা কি বলেছি, ভিউয়ার্সরা কি বলেছে? আজকে ছেলেটির ভিডিও আজকে এক সপ্তাহ ধরে বন্ধ, এদিকে সমস্ত খবর চলে চলে আসছে ওই ঝাপিয়া কাছে, এই চিঙ্কি মাসি প্রত্যেক দিন জামাই নিয়ে কিছু সংক্রান্ত কথা, জামাই সংক্রান্ত কিছু কথা, মেয়ে শ্বশুরবাড়ি সংক্রান্ত কিছু কথা, পিঞ্চ মেরে মেরে পিঞ্চ মেরে মেরে বলেই চলেছে। তাহলে কি অশান্তি কমবে? কোন সাহসে এটা করছে ওরা, এটা তো বার করতে হবে। আমার তো মনে হচ্ছে ম্যাডাম এদেরকে ভয় পাচ্ছে, মান সম্মানে ভয় হোক বা অন্য কোনো ভয় হোক, মানে থানার ওসি ফসি সবাইকে এরা হাত করে নিল এই কন্ট্রোভার্সি ভিডিও করতে এসে, মানে ব্লগ ভিডিও করতে এসে এরা এই সমস্ত করে যাচ্ছে, এই থানা ওই থানা, এখানে কেস ওখানে এই। ভাবা যায় কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? আমি তাই ভাবছি আরও মানে জলটা কোথায় গিয়ে দাঁড়াবে, শুধু এটাই দেখার আমাদের। কিচ্ছু সমস্যার সমাধান এরা করতে পারছে না, এরা কিচ্ছু করতে পারছে না। শুধুমাত্র একটা ছেলের চ্যানেলটিকে বন্ধ করে রেখে দিয়েছে। ভালো করেছে, ভালো করেছে, ছেলেটির মারও চ্যানেল বন্ধ করেছে, ভালো করেছে, কিন্তু ভালো করে তো থামছে না কিছু। সেই ভালো লাভ কি, সেই ভালো লাভ কি? আর রোজই এক গল্প যে হ্যাঁ চিঙ্কির ফোন সিজ নিয়ে নিয়ে নেওয়া হবে, চিঙ্কির চ্যানেল বন্ধ করা হবে। তাহলে একসাথে সবারটা করা হলো না কেন? কেন এক চোখ বন্ধ করে শুধু এই নিতম, নিতমের মা, সঞ্জয় এদেরকেই শাস্তির ব্যবস্থা করা হলো আর এদেরকে ছাড় দেওয়া হলো? তখন একসাথেই করা হলো না কেন? তার মানে ম্যাডাম ভেবেছিল এরা নির্দোষ। মাসিকে তো মানে মানে ওয়াইটিতে একদম কারো সহ্য হচ্ছে না। একটা লোক যদি ম্যাডাম ছাড়া একটা লোক মাসির পরে একটুও কথা বলছে, আজকে ম্যাডামই শুধু একটু হলেও সহানুভূতি সিম্প্যাথি দেখাচ্ছে ম্যাডাম ওই মাসির সম্পর্কে, যে নিতমের মা মা বলেছে যে আমার কানের দুল আর গলার হার নিয়ে নিয়েছে, কিন্তু নিতমের মায়ের একটা কানের দুলই নেই, আর হারও মানে মাঝে মধ্যে খোলে মাঝে মধ্যে পড়ে, এরকম সংক্রান্ত কিছু। মাসির দোষটা ঢাকা ঢাকার ইয়ে নেই, মাসি প্রচণ্ড বাজে মহিলা। ওই মাসি, ওই নোলকধারী মাসি, ওই না মাসির মতো বদমাইশ আর নেই। চ্যানেল দাঁড় করানোর জন্য ছেলের মানে মা বোনপোর ছেলের সংসার সাজাতে গেছে, নিজের সংসার সাজিয়ে দেখা আগে, নিজের সংসারটাকে সুন্দর করে করুক। ওর থেকে বড় তো ছেলে, ছেলের বউ ঘুরে বেড়াচ্ছে, নিতমের থেকে বড় ছেলে ওই ধামড়ি মাসির আছে। এটা লজ্জা করে না? আমি শুধু ভাবি এরা পাড়ায় মুখ দেখায় কি করে, এরা বেরোয় কি করে। ওই চিঙ্কিটা সেজে গুজে মেয়েকে নিয়ে জামাই ষষ্ঠী খেতে যাচ্ছিল, কি বলো তো, কি পাড়া থেকে এরা বেরোয় ওইরকমভাবে? কিচ্ছু হবে না এইভাবে লাইভ করে, শুধু লাইভ হবে, কটা চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, আর কিচ্ছু হবে না। লাইভ টাইপ করা বন্ধ করুন, যা করার অফ ক্যামেরাতে করুন। আমরা শুধু রেজাল্ট জানতে চাইছি, আমরা রেজাল্ট জানতে চাইছি। আর এদের ভিডিও যেন কালকে থেকে মানে এদের লাইভ যেন একদম বন্ধ থাকে। ভাবো তুমি, এক একজন হসপিটালে গিয়ে গিয়ে কীরকম লাইভ করছে, সাহস হবে? সাহস হবে সরকারি হসপিটালে ক্যামেরা অন করতে, বা নার্সিংহোমে চটচাট করে ক্যামেরা অন করতে? হুম, সেখানে নার্সিংহোমে এখান থেকে অশান্তি করে গিয়ে চুপ করে হসপিটালে গিয়ে ঢুকে পড়লো, এমার্জেন্সিতে ঢুকে পড়ে ওখানে গিয়ে লাইভ করছে। মানে কি সংক্রান্ত, মানে এরা যে কি ধূর্ত, মানে কি অসভ্য, মানে অশিক্ষিত কতগুলো লোয়ার স্ট্যান্ডার্ড ফ্যামিলির ব্লগ। একজনের সাড়ে তিন লাখের চ্যানেল, একজনের এক লাখ এক লাখ দু লাখ, আরেকজনের মায়ের এক লাখ, এদিকে আরেকজনের উন প্রায় মানে সত্তর পঁচাত্তর ছুঁই ছুঁই। মানে আর লোকেদের ব্লগ কারুর ভালো লাগে না দেখতে। বাংলা কমিউনিটি আর বাংলা বাঙালি কতজন আর আছে, কতজন বাংলা ল্যাঙ্গুয়েজ বোঝে? এই কয়েকজন সংক্রান্ত সবার চ্যানেলে ঘুরে বেড়াচ্ছে, প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখছে, আর এদের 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 বাড়বাড়ন্ত। তবে যেটুকু যা ওর আইটির ওয়েদার যা দেখলাম, নিতম নিতমের ব্যাপারে সবাই একটু এখন দুর্বল হয়ে গেছে, কারণ ছেলেটি সত্যি হয়তো শুধরেছে, চুপচাপই আছে। কিন্তু সবাই নিতমের ব্যাপারে যারা মানে এগেনস্টেও ছিল, নিজের পক্ষে আমিও আমিও কোনোদিন আমার ভালো লাগতো না, কোনো দিন ভালো লাগতো না ওই ছেলেটি বা ওই সংক্রান্ত ভিডিও। কিন্তু এখনও বলছি যে শাস্তি তো ওর হলো, বাচ্চা ছেলে শাস্তি হলো, জানি এরা বাচ্চা না, এরা হচ্ছে চৌ বাচ্চা, এরা চৌ বাচ্চা, বাচ্চাকে হার মানাবে এরা, এতটা ডেঞ্জারাস। হ্যাঁ, তো এর এর ভিডিও বন্ধ থাক, আরও কদিন বন্ধ থাক, ঠিক হবে, কিন্তু সংক্রান্ত এদেরও বন্ধ হোক, এদেরও বন্ধ হওয়া উচিত। না হলে এই ঘরের খবর ভিতরের খবর বেরোবে আর রেগুলার এই অশান্তি হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও ঠিক বললাম কি ভুল বললাম। টাটা।